আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগের সমর্থনে জনসভা। জানা গেছে, আজ মঙ্গলবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগের সমর্থনে আরামবাগের হসপিটাল মোড় সংলগ্ন এলাকায় তৃণমূল প্রার্থী মিতালী বাগের সমর্থনে বিশাল জনসভার আয়োজন করে আরামবাগ তৃণমূল কংগ্রেস। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ট্রেড ইউনিয়ন তৃণমূল কংগ্রেসের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ কুমার রায়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা থেকে শুরু করে এক ঝাঁক তৃণমূল নেতাকর্মী সমর্থকরা। এই সভা মঞ্চ থেকে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বিরোধীদের তীব্র আক্রমণ করে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha।
বাংলার মানুষের টাকা, এ টাকা তৃণমূল কংগ্রেসের টাকা নয়, এ টাকা বিজেপির টাকা নয়, সিপিআইএম এর টাকা নয়, কংগ্রেসের টাকা নয়, এটা বাংলার মানুষের হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা। এই টাকা হচ্ছে গায়ের জোরে আটকে রেখে দিয়েছে, গায়ের জোরে টাকা আটকে রেখেছে। বিরোধী দলনেতা তিনি বলছেন টাকা দেবেন না, বিজেপির রাজ্য সভাপতি বলছেন আমরা বলেছি টাকা আটকে রাখতে। সিপিএম কংগ্রেস লেজুরের মতো সিপিএম লোকসভায় নেই, কিন্তু রাজ্যসভায় বিকাশ ভট্টাচার্য আর লোকসভায় অধীর চৌধুরী কংগ্রেসের, এরা পর্যন্ত বলছে টাকা আটকে রাখুন। বাংলার মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা হয়েছে তার বিরুদ্ধে জবাব দেওয়ার দিন হচ্ছে লোকসভার ভোটের দিন, যেদিন মিতালি বাগকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। এই যে টাকা আটকে রেখেছে, গরিব মানুষের টাকা, 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, ঘরের টাকা আটকে রেখেছে, আবাসের টাকা। এবং আপনারা জানেন এ লড়াই হয়েছে বাংলার মাটিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন, দিল্লি পর্যন্ত এই লড়াই নিয়ে যাওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন। এবং যখন এই লড়াই বাংলার মানুষের লড়াই, ওরা টাকা আটকে রেখেছে, তা সত্ত্বেও 100 দিনের কাজের টাকা দেওয়ার কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছেন। আবাসের টাকাও যে টাকা ওরা আটকে রেখেছে, আমাদের হকের টাকা, এটা কোনো দয়া দাক্ষিণ্যের টাকা নয়, ভিক্ষার টাকা নয়, এটা কারুর বাবার টাকা নয়, এটা বাংলার মানুষের হকের টাকা। এই হকের টাকা আদায় করবার যে লড়াই, সেই লড়াই শক্তিশালী করবার জন্য মিতালি বাগকে লোকসভায় পাঠাতে হবে, যাতে তিনি লোকসভার অভ্যন্তরে বাংলার মানুষের এই হকের দাবি তীব্র করতে পারে। আসলে এই যে লোকসভার ভোট, লোকসভার ভোট যত এগিয়ে আসছে, দেখবেন ভালো করে, কদিন আগে এদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি হচ্ছে এসেছিলেন মালদায়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং, তাদের রোড শো, জনাকীর্ণ সমাবেশ হচ্ছে, কাতারে কাতারে মানুষ অংশগ্রহণ করছেন। তা আমি মাননীয় প্রধানমন্ত্রী যেদিন এসেছিলেন সেদিন মালদায় তিনি বললেন যে তিনি আগামী জন্মে বাংলার মাটিতে জন্মাতে চান, তিনি নিজেকে ধন্য মনে করবেন যদি তিনি বাংলার মাটিতে জন্মান। এখন কেউ যদি বাংলার মাটিতে বাঙালি হয়ে জন্মাতে চান, আমরা নিশ্চয়ই তাকে সাধুবাদ জানাবো। কিন্তু শুধু বলবো মাননীয় মোদিজিকে যে বাংলার মাটি, আমাদের যে এখানকার মাটি, এ মাটির বহু পুরনো মাটি, হাজার বছরের ইতিহাস আমাদের বাংলার মাটিতে মানুষের। এখন মোদিজি কিছুদিন আগে বলেছিলেন যে যারা মাছ খান তারা নাকি হিন্দু নন। এখন কে কি খাবে, কে কি পরবে, কে কোন ভাষায় কথা বলবে, আমাদের দেশের সংবিধান, সেই সংবিধানে সেই অধিকার লিপিবদ্ধ রয়েছে। তো মোদিজি বাংলায় জন্মাতে চাইছেন। এই মোদিজি বলেছেন যে যারা মাছ খাচ্ছেন তারা আসলে মুঘলদের মানসিকতা নিয়ে চলছেন, যারা মাছ মাংস খাচ্ছেন তারা হিন্দু নন। তা আমি শুধু বলি, 1000 বছর আগে মোদিজি পৃথিবীর এই প্রান্তে, এই বাংলার মাটিতে যখন মানুষ সেই সময় সভ্যতা গড়ে তুলেছিলেন, আমরা যে ভাষায় আজকে কথা বলছি, যে ভাষায় মিতালি বাগের জন্য ভোট চাইছি, সেই ভাষায় তখনকার মানুষ 1000-1200 বছর আগে কথা বলতেন না। 1200-1400 বছর আগে যখন এই ভূখণ্ডে মানুষ থাকতেন, মানুষ যে ভাষায় কথা বলতেন তা ছিল বাংলা ভাষার প্রাক ভাষা, চর্যাপদে যে ভাষার উল্লেখ রয়েছে। তো সেই চর্যাপদের যে ভাষা, সেই ভাষায় চর্যাপদকাররা যা লিখেছিলেন, যা লেখা হয়, তা সমাজের দর্পণ, সমাজের আয়নার মতো। মানুষ কি করছেন, মানুষ কি খাচ্ছেন, মানুষ কি পরছেন, মানুষ কি ভাবছেন, সেগুলো প্রতিফলিত হয়। তো 1200-1400 বছর আগে আমাদের পূর্বপুরুষরা এই মাটিতে লিখেছিলেন, ওগর ভত্তা রম্ভক পত্তা গায়িকা ঘিত্তা দুগ্ধ সযুক্তা মৈলি মচ্ছা নালিচ গচ্ছা দিজ্জৈ কান্তা খা পুনবন্তা। এখন ওগর ভত্তা মানে হচ্ছে গরম ভাত, রম্ভক পত্তা মানে হচ্ছে সবুজ রঙের পাতা, মানে কলা পাতার ওপর গরম ভাত দেওয়া হয়েছে। ওগর ভত্তা রম্ভক পত্তা। তারপর চর্যাপদকার লিখছেন, গায়িকা ঘিত্তা দুগ্ধ সযুক্তা, মানে গরুর দুধ থেকে যে ঘি তৈরি হয়েছে সেই ঘি, কলা পাতায় গরম ভাত, তার মধ্যে ঘি দেওয়া হয়েছে। তারপর লেখা হচ্ছে মৈলি মচ্ছা নালিচ গাচ্ছা, লাল শাক আর মৌরলা মাছ ভাজা, দিজ্জৈ কান্তা খা পুণ্যবন্তা, যিনি দিচ্ছেন তিনি গৃহিণী, আর যিনি খাচ্ছেন তিনি পুণ্যবান। 1400 বছর আগে আমাদের পূর্বপুরুষরা আমাদের খাওয়ার কথা লিখেছিল। এখন আমরা কারুর থেকে শুনবো না যে আমরা কি খেলে আমি হিন্দু, কি খেলে আমি মুসলমান। বাংলার পরমত সহিষ্ণুতার যে সংস্কৃতি, বেঁধে বেঁধে থাকবার যে সংস্কৃতি, বিজেপি জানে এই সংস্কৃতি না ভাঙতে পারলে বিজেপির কোনো সুযোগ নেই। ধর্মকে ওরা ব্যবহার করতে চায়, ধর্ম দিয়ে দেশপ্রেমিক ঠিক করতে চায়, ধর্ম দিয়ে গদ্দার ঠিক করতে চায়। কেননা নির্বাচন হবে কাজ কাজের ভিত্তিতে, কত কর্মসংস্থান হয়েছে তার ভিত্তিতে, কত মানুষের কাজ তৈরি করা গেছে তার ভিত্তিতে, মানুষের ভাত রুটির ব্যবস্থা হয়েছে কিনা তার ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে ভোট হতে পারে না। ধর্মের ভিত্তিতে এই ধর্মের কারবারিরা যাতে ভোট না করতে পারেন, তার জন্য বাড়তি সতর্কতা আমাদের গ্রহণ করতে হবে, আমাদের বাড়তি সতর্ক থাকতে হবে। কোনো অবস্থায়
এদিকে উপস্থিত আছেন আমার আরেক দাদা প্রদীপ দা।
পক্ষ থেকে ঋতব্রত দা এসেছিলেন।
বক্তব্য রেখে গেছেন রাজ্যের আইএনটিটিইউসির যে রাজ্য নেতৃত্ব এসেছিলেন আমাদের মিতালি বাগের সমর্থনে সে ভোট দেওয়ার জন্য উনি আবেদন করতে এসেছেন।
আজকে
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।